ভারত বাংলাদেশ সীমান্তে ফের উত্তেজনার আবহ। কৈলাসহর পুর পরিষদের নয় নম্বর ওয়ার্ডে মনু ল্যান্ড কাস্টম সংলগ্ন মনু নদীর পাড়ে শ্মশানঘাট এলাকার পুরনো রাস্তায় ইট সলিংয়ের কাজ শুরু হতেই বাধার অভিযোগ উঠল বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির বিরুদ্ধে। আজ সকালে সীমান্ত সংলগ্ন এলাকায় কাজ চলাকালীন বিজিবি সদস্যরা এসে এই উন্নয়ন কাজে আপত্তি তোলে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। অভিযোগ, বিজিবি সদস্যরা হুমকির সুরে বিএসএফকে জানায় যে সীমান্ত আইন অনুযায়ী একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো ধরনের নির্মাণ বা সলিংয়ের কাজ করা যাবে না। এর জেরে বাধ্য হয়ে ঠিকাদার সংস্থার কাজ বন্ধ করে দেন এবং শ্রমিকদের সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। ফলে সম্পূর্ণ বন্ধ হয়ে যায় বহু প্রতীক্ষিত রাস্তার কাজ। এর সরাসরি প্রভাব পড়ে সাধারণ মানুষের ওপর, বিশেষ করে শ্মশান ঘাটে শেষকৃত্যের জন্য মৃতদেহ নিয়ে যেতে গিয়ে চরম দুর্ভোগে পড়েছেন স্বজনেরা। এ বিষয়ে ঠিকাদার আব্দুল মান্নান জানান, প্রশাসনের নির্দেশে দীর্ঘদিন বন্ধ থাকা কাজ আজ পুনরায় শুরু করা হলেও কিছুক্ষণের মধ্যেই বিজিবির বাধায় তা বন্ধ করতে হয়। তিনি বিষয়টি প্রশাসনকে জানিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। প্রশাসন ও বিএসএফ পরবর্তী কী পদক্ষেপ নেয় সেদিকে এখন নজর সকলের। Bureau report, news twenty four zone.
আজকে বলুন তো।
ও আপনারা জানেন, দীর্ঘ কৈলাসহর একটা চর্চিত বিষয় ছিল বর্ডারের বাঁধ নির্মাণ, যেটা বাংলাদেশ বাঁধ নির্মাণের পর আমাদের বহু জায়গা প্লাবিত হওয়ার সম্ভাবনা ছিল। তৎকালীন সময় এখানে মুখ্যমন্ত্রী সাহেবের হস্তক্ষেপে এখানে ইমার্জেন্সি টেন্ডার হয়ে কাজ হয়, যেটা এপ্রুভালের জন্য দীর্ঘদিন কাজ বন্ধ ছিল। তো গত সপ্তাহে এপ্রুভাল পাওয়ার পরে আমরা যথারীতি আজ দুদিন হয়েছে কাজ শুরু করেছি। এটা শ্মশান ঘাট, জিরো লাইনের কাছাকাছি জায়গা। এখানে আগেও রাস্তা ছিল যেখানে ডেড বডি আসে, আপনি এখনও দেখতে পাচ্ছেন ডেড বডি এখানে জ্বালাচ্ছে। তো এই পরিস্থিতিতে আমরা এটা ব্রিক সোলিং করছি যাতে ডেড বডিগুলি নিয়ে মানুষ ফ্লুয়েন্টলি আসতে পারে। আজকে সকালে হঠাৎ করে এখানে মানে ইটা ইটের গাড়ি আসতেই বাংলাদেশ থেকে বাধা আসে, ওরা ঝান্ডা নিয়ে বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ চলে আসে এবং আমাদের সঙ্গে সঙ্গে আমাদের বিএসএফ ফোর্স আসে। কিন্তু এখন আপাতত কাজ বন্ধ আছে। ওরা বলছে ফ্ল্যাগ মিটিং হয়ে কোম্পানি কমান্ডার লেভেলে আমাদের জানালে হবে, নাহলে বন্ধ রাখতে কাজ।
ভাই।
গুরুত্বপূর্ণ জায়গা কৈলাসহর সিনেমা হল পাড়া থেকেই শ্মশান ঘাট, এখানে প্রায় চারশো মিটার জায়গা আছে। এটা এই রাস্তা দিয়ে বিএসএফের গাড়ি, শ্মশান ঘাটের ডেড বডি আনা খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং এটা মহকুমা অ্যাডমিনিস্ট্রেটিভও আমাদেরকে মানে বলছে এই কাজটা সবার আগে যাতে করা হয়, যাতে ডেড বডিগুলি ফ্লুয়েন্টলি এখানে আসতে পারে। আমরা সেই কারণে এই জায়গাটায় আগে কাজ শুরু করি এবং এখানে আজকে বাধা আসে, এখন কাজ আপাতত বন্ধ আছে।